মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচে বাড়ি চাই এই সূর্য করেই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে কাঁথিয়া সঙ্গীত যদিও রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই তোমরা তুলেবে বলে সকাল বিকাল নবনব সঙ্গীতের কুসুম ফোটাই হাসি মুখে নিয়েও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়